দিনাজপুর রাজবাড়ি এটি শুধু একটি স্থাপনা নয়, বরং উত্তরাঞ্চলের সামাজিক, রাজনৈতিক ও সাংস্কৃতিক ইতিহাসের প্রতীক। দীর্ঘ সময় অবহেলায় পড়ে থাকা অনন্য এই স্থাপনাটি প্রায় ধ্বংসপ্রাপ্ত অবস্থায় পড়েছিল। তবে এখন সংস্কারের মাধ্যমে ভগ্নপ্রায় এই রাজবাড়িটির অবশিষ্ট চিহ্ন সংরক্ষণে কাজ শুরু করেছে জেলা প্রশাসন। দর্শক, দিনাজপুর প্রতিনিধি মুফাসসিলুল মাজেদের পাঠানো তথ্যচিত্রে আমার তৈরি একটি ডেস্ক রিপোর্টে থাকছে বিস্তারিত। দিনাজপুরের রাজবংশ প্রতিষ্ঠা পায় ১৬০৮ সালে। সে সময় প্রায় ১৬৬ একর জায়গা জুড়ে গড়ে ওঠে বিশাল নান্দনিক এক প্রাসাদ, যেখানে রয়েছে আয়নামহল, রানীমহল, ঠাকুরবাড়ি মহল, কুমার হাউস, বেশ কয়েকটি মন্দির, দরবার হল সহ পরীক্ষা ও বাগান। ১৯৫০ সালে জমিদারি প্রথা বিলুপ্তির পর ভূমির অধিকার চলে আসে সরকারের অধীনে। এরপর তৎকালীন জমিদার মহারাজা জগদীশনাথ সপরিবারে পাড়ি জমান ভারতে। এতে দীর্ঘ সময় ধরে পড়ে থেকে অবহেলায় হারিয়ে যেতে বসেছিল ঐতিহাসিক নিদর্শনটি।
এখানে তো ঢুকার অবস্থা ছিল না, এমন পরিস্থিতি, জঙ্গলে ভয়াবহজনক ছিল। আমরা প্রায় মাস দেড়েক হয়ে গেল আমরা এখানে কাজ করতেছি, লোকজন নিয়ে প্রায় 20-30 জন ডেলি দিন কাজ করাচ্ছি আর কি।
রাজবাড়িটি প্রত্নতত্ত্ব অধিদপ্তরের অধীনস্থ হলেও রক্ষণাবেক্ষণে কোনো উদ্যোগ নেয়নি অধিদপ্তর। এমন অবস্থায় মাঝে মধ্যে দর্শনার্থীরা প্রাসাদটি দেখতে এসেও ফিরে যেতেন হতাশ হয়ে। তবে অবশেষে জেলা প্রশাসন থেকে বাড়িটি সংস্কারের উদ্যোগ নেওয়া হয়েছে।
আগেকার দিনে নাকি এখানে রাজা বা রানী থাকতো, আর এখন নাকি ওরা থাকে না। আর এখন অনেক মানে পুরাতন হয়ে গেছে। আর এখন মানে কাজ চলতেছে যেন ওটা ভালোভাবে আমরা কিবা করতে পারি।
এই রাজবাড়ি মাঝখানে এমন অবস্থা ছিল যে যদি কয়েকজন আমরা ফ্রেন্ডরা মিলে আসতামও, অনেক ভুতুড়ে পরিবেশ ছিল আর কি, ভুতুড়ে বাড়ি বলতে গেলে।
জেলার পর্যটন বিকাশে এসব স্থাপনা সংস্কারের উদ্যোগ নেওয়া হয়েছে জানিয়ে জেলা প্রশাসন বলছে, বরাদ্দ পাওয়া গেলে এই রাজবাড়িটিকে আগের অবস্থায় ফিরিয়ে আনা সম্ভব।
যখন রাজা এখান থেকে চলে যান, তারপর থেকে এর কোনো ধরনের সংস্কার বা আধুনিকায়ন বা কোনো ধরনেরই কার্যক্রম আর হয়নি। তার প্রেক্ষিতে এটা একটি আসলে ভাগাড় হিসেবে পরিণত হয়েছে। সরকারিভাবেও কোনো ধরনের উদ্যোগ ইতিপূর্বে গ্রহণ করা হয়নি। আমরা দিনাজপুরের বিভিন্ন পর্যটনের বিকাশের স্বার্থে বিভিন্ন স্থাপনাগুলোকে সংস্কার করার উদ্যোগ নিয়েছি।
প্রশাসনের এই উদ্যোগে ধ্বংসপ্রাপ্ত রাজবাড়িটি দর্শনার্থী ও পর্যটকদের জন্য আকর্ষণীয় স্থান হিসেবে গড়ে উঠবে, এমনটাই মনে করেন ইতিহাসবিদরা। Bijoy TV news desk.